চাঁদাবাজির নামে দানবের এই নাচ, আইনের চোখ যেন ঘুমিয়ে পড়েছে আজ। চাঁদাবাজির জন্য রাস্তায় ঝরল রক্তধারা, মানবতা কান্দে আজ, অন্ধকার এই ধরা। পাবলিকের সামনে প্রাণ গেল এক বাবার, অন্যায়ের এই খেলা থামবে কবে, কে বলবে এই কথা? মানুষ হোক মানুষ, হিংসা নয় দাবি, হত্যা নয় চাঁদা, চাই শান্তির ছবি। গরিব ঘরের ছেলে আমি, দুবেলা ডাল মাখা ভাত খাই, ছেঁড়া গেঞ্জি আর লুঙ্গি পরে ফুরফুরা ঘুরে বেড়াই। জীবনের ইচ্ছাগুলো গরিব মানুষের হয়তো যেমন সোজা, একটু ভালো থাকার ইচ্ছা যেন সমাজের গরিব মানুষের বোঝা। গরিব হয়ে জন্মেছি বলে দেয় না কেউ দাম, টাকা পয়সা কামালে তুমিই সমাজের প্রধান। জন্মের সময় ধনী গরিব তফাৎ আছে কি দেখ, দুনিয়ার ধনী গরিব কিছুই নাই রে, আল্লাহর সৃষ্টি মানুষ আমরা সাদা কালো সবাই এক। ভিডিও দেখে দিনাজপুর থেকে ছুটে এলো প্রিয় শ্রদ্ধেয় স্যার, মনের টানে দেখা হলো, জীবনে বাঁচে সুর, ভালোবাসায় মিলল পাখা, হৃদয় আজ ভরপুর। নারীর গর্ভে জন্ম নিয়ে ভাই নারীকে দাও গালি, কারণে অকারণে বউকে মারো ভাই, একই নিয়ম শুনি। ভালো মন্দ খারাপ সবার ভিতরে আছে, নিজের বিবেককে প্রশ্ন করলে আগে নিজের মুখটাই ভাসে। ভাই কারণে অকারণে নারীর গায়ে হাত তোলা যাদের স্বভাব, পুরুষ নামের কাপুরুষ তারা, শিক্ষা যোগ্যতার অভাব। যত ভালো করে স্ক্রিপ্ট লেখি আমার ভিডিও হবে না ভাইরাল, এভাবে গাধার খাটুনি আর খাটবো কতকাল। এখন থেকে আর চাপ নিব না, ভিডিও বানাবো সময় যদি পাই, নসিবে থাকলে আপনা আপনি আসবে ময় মুরব্বীরা কয়। আমাকে টেনে তোলার জন্য আপনারা অনেকেই করেছেন আপ্রাণ চেষ্টা, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন, গুছাতে পারলাম না আমার স্বপ্নের পেজটা। নিঃশ্বাসের তো বিশ্বাস নাই রে, দেহে রুহুটা আছে বাঁধা, রুহুটা একদিন বেরিয়ে গেলে পরনের কাপড়টা হবে সাদা। দেহটা আমার পড়ে থাকবে উঠানের এক কোণে, কান্নাকাটি সবাই করবে, কেউ রাখবে না মনে। একসাথে মোরা আড্ডা দিতাম বন্ধুরা সবাই মিলে, আমাকে একা কবরে রেখে সেই বন্ধুরা যাবে চলে। মাঝে মধ্যে কেউ দেখতে আসবে, দোয়া করবে হাত তোলে, বাকিরা সবাই সময়ের সাথে আমাকে যাবে ভুলে। আমার জেলা নাটোর, গর্বের কিছু নয়, বাংলাদেশের মানুষ আমি, আমার কাছে কোনো জেলাই তুচ্ছ নয়। 64 জেলার ঐতিহ্য আমার গর্বের বিষয়, আমার জেলাকে বড় করে তোলা গর্বের কোনো কিছু নয়। নিজের জেলাকে বড় করে তুললে বাড়বে না সম্মান, গর্ব করে বলতে হবে 64 জেলাই আমার।
无敌，是因为主义。